মানুষের যখন ভিডিও viral হয় তখন দেখবেন যে 8-10টা ভিডিওর পর পর viral এর মতো হয়। আর আমার সাসপেন্ড হচ্ছে, তো আমার এখন সাসপেন্ড viral চলছে একবার হয়ে। আসসালামু আলাইকুম। দ্রুত হেলমেটটা খুলে ফেললাম। এই শীতে যেখানে আমার শরীরটা কাঁপবে, থরথর করে কাঁপবে, কিন্তু এই শীতে সকালবেলা উঠে আমার শরীরটা গরম হয়ে যাচ্ছে। কেন গরম হচ্ছে? শরীরে একেবারে ঘাম ধরে যাচ্ছে। কারণ কি জানেন? গতকালকের আগের দিন রাত 12টার দিকে আমার Facebook আইডি সাসপেন্ড করা হয়েছিল। আজকেও ঠিক সকালবেলা 7:30 8টার দিকে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করা হয়েছে। কিন্তু কী কারণে সাসপেন্ড হয়েছে আল্লাহই জানে। অবশ্য আমি মানে ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝলাম ততটুকু আপনাকে জানাবো কী কারণে সাসপেন্ড হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে এই সাসপেন্ডটা কীভাবে মানে রিমুভ করা যায় বা কী করা লাগে সেটা আমি অবশ্যই জানাবো। কারণ আমাকে গত 2 দিন আগেও আমি যে সাসপেন্ড হয়েছিলাম সেটা আমি ঠিক করেছিলাম, কিন্তু আজকে আবার দিয়েছে। মানুষের যখন ভিডিও viral হয় তখন দেখবেন যে 8-10টা ভিডিওর পর পর viral এর মতো হয়। আর আমার সাসপেন্ড হচ্ছে, তো আমার এখন সাসপেন্ড viral চলছে। একবার হয়েছে, আবার দিচ্ছে। তবে কী কারণে দিচ্ছে সেটা অবশ্যই জানাবো। ভিডিও মানে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা। Facebook চালাতে চালাতে দেখতেছি এখন আমি মদন হয়ে যাচ্ছি, তাই সকালবেলা আমার বদনখানা দেখাতে হবে। এই কারণে দেখাতে হবে, গত কয়েকদিন আগেও মানে একদিন আগে আমাকে সাসপেন্ড করা হয়েছিল, 180 দিনের আলটিমেটাম দিয়েছিল আপিল করার জন্য। হঠাৎ করে আজকে সকালেই একই অবস্থা। তো একটু স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কি, এই যে কিছুক্ষণ আগে আমাকে একটা Facebook চালাতে চালাতে আমাকে একটা মেল আসলো। দেখেন মেলে বলছে এই অবস্থা যে মেহেদি তোমাকে 180 দিনের টেক অ্যাকশন করা হয়েছে কমিউনিটি গাইডলাইন না মানার জন্য, এমনটাই। এবং এতে এখানে লেখা আছে সাসপেন্ড। এখন আমি এটাকে কিভাবে রিমুভ করব এবং এর কী কারণে বা এই সাসপেন্ড করলো, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যা জানতে পারলাম বা মনে হচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। তো আমি Facebook এ চলে আসি, Facebook এ আসলাম, এসে দেখেন আমার এই দেখেন এমনি Mehedi Hasan confirm you are human to use to account. তো এখন দেখি আমার করণীয় কী। এখন এই অবস্থা আসছিল, আমি এই কন্টিনিউতে চাপ দিলাম। দেখেন একটা বারকোড আসলো, বারকোড তো না, একটা ওটিপির মতো একটা আসলো যে এটা কি আছে দেখে দেখাও। দেখি এই যে দেখি কি হয়, মিললো কিনা। হ্যাঁ মিলছে। এখন বলছে স্টার্ট ভিডিও সেলফি। এখন আমার সেলফি তোলা লাগবে, যেন এখানে কিভাবে কি তুলবেন সেলফি সব লেখা আছে। আমি এখন দেখি কি হয়, অ্যালাউ করে দিই। এই যে আমার ডানে বাঁয়ে বলছে, একটু উপরে বলছে, এই যে এখন আমার সেলফি তোলা শেষ, এখন সাবমিট করতে বলছে। দেখি সময় নিচ্ছে নেটওয়ার্কের জন্য। এখন দেখা যাক কি বলে। এই যে ফিনিশ করতে বলছে, identity confirm in progress, finish. এখন আমাকে বলছে যে ঠিক আছে, আপনার আপিল সাবমিটেড হয়েছে, আপনাকে ওয়েট করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। এরপরে আপনাকে কোনো একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনি Facebook এখন অন করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আমি সামনাসামনি এসে বলবো যে কি কারণে আমার এই সাসপেন্ড করা হয়েছিল গত একদিন আগেও, আবার আজকে সকালবেলাও। তো দেখতে থাকুন ভিডিওটি।
তো দেখলেন বন্ধুরা, হয়তোবা আগামী 2 ঘন্টার পরে, মানে গতবার যেটা হয়েছিল 2 ঘন্টা পরে সাসপেন্ড অ্যাকাউন্ট খুলে দিয়েছিল, আবার Facebook চালাতে পারছিলাম, মনে তখন ফুর্তি ছিল। তবে এবার ওই একই পদ্ধতিতে আবার অ্যাপ্লাই করলাম, জানি না এবার 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা বা একদিনও লাগতে পারে, বলতে পারবো না। তবে যেটা না বললেই না, কী কারণে এই সাসপেন্ড হতে পারে তার একটা ধারণা দিচ্ছি, আপনারাও কান খাড়া করে শুনুন, আপনাদের কাজে লাগবে। প্রথম দিককার ঘটনা বলি, যখন প্রথম যে সাসপেন্ড হয়েছিলাম তখন আমি একটা লাইভ শেয়ার করেছিলাম কারো, লাইভ শেয়ার করার পরে তাকে কমেন্ট করতেছিলাম এবং সে যে অন্য কাউকে পিনে রাখছিল সেই পিন ধরে আমি আবার তাকে বন্ধু করছি এবং বললাম যে আমি অমুকের পরিবার থেকে আসলাম। এবং এটা করার পরে যার পোস্টে আমি কমেন্টটা করলাম তার পোস্টে তো আরও অনেকেই কমেন্ট করেছে, ওই কমেন্টগুলোতেও আমি লাভ রিয়াক্ট দিয়েছি এবং কিছু কিছু কমেন্টের উত্তর দিয়েছি। এটা অনেক বেশি দিয়ে ফেলেছি, কারণ ফেসবুকের আমি যতটুকু খুব বেশি না, মানে বেশি দ্রুত দিয়ে ফেলেছি কয়েকটা। তাতে মনে হলো যে ফেসবুকের যে রোবট আছে সেই রোবট হচ্ছে আমি শক্তিশালী রোবট, কারণ আমি খুব দ্রুত করতে পারি বিধায় আমাকে সাসপেন্ড করেছে। ওই রোবটগুলো, ফেসবুকের রোবটটাও হয়তো বা বুঝতে পারছে না যে এ মানুষ না রোবট, মানে আমাকে মনে করছে। তো যাই হোক, আজকে যেটা হলো, সকালবেলা আজকেও লাইভ কারো শেয়ার করিনি, কারণ কারো লাইভ ছিল না। আমি একজনের কমেন্ট করলাম 3-4টা, আরেকজনের কমেন্টও করেছি 3-4টা। এই 3-4টা কমেন্ট করতেই আমার সাসপেন্ড করে দিল। তবে এখন বুঝতে পারছি যে গত দিনের ওই সমস্যা আর এই সমস্যার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে আমাকে বেশি কমেন্ট করা যাবে না, মানে আমার এই প্রোফাইল দিয়ে, কারণ একবার দুইবার সাসপেন্ড হলো, কারণ বোঝেন আমাকে বেশি কমেন্ট করা যাবে না, একটা বা সর্বোচ্চ দুইটা। এখন আপনারা মনে কিছু নিয়েন না, আমি বেশি কমেন্ট টমেন্ট করতে পারবো না এবং বেশি লাইভও হয়তো বা যেতে পারবো না বা লাইভ কারো শেয়ারও করতে পারবো না ওইভাবে। মানে আমার তো আইডিটা তো টিকিয়ে রাখতে হবে, তাই না? এত দিনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আইডিটা এত বড় করেছি, কিন্তু আইডিটা যদি এরকমভাবে ভ্যানিশ হয়ে যায় তাহলে আমার খুব কষ্ট হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে ধরনের কথাগুলো বললাম আপনারাও এই কাজগুলো থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, মানুষকে দেখাবেন, মানুষ যেন এই ভোগান্তিতে না পড়ে আমার মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন দেখতে থাকুন আমি যে সাসপেন্ড অ্যাকাউন্টটা রিমুভ করছি, দূর করছি, আবার আমার ফেসবুক সচল হয়েছে, সেটা আপনাদের দেখাবো। এই দেখেন, এই দেখেন আমার Facebook সচল হয়েছে, দেখেন তার প্রমাণ দেখেন 9:28 30শে নভেম্বর, এই যে আমার Facebook সচল হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তা আমি করতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা এই নিয়মে করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।